বুক ফেটে যাচ্ছে তৃষ্ণায়, সামনে পানির বোতল আছে, তারপরও বান্দা পানির বোতলটা খাওয়া তো দূরের কথা, বোতল পর্যন্ত স্পর্শ করে না। কেন? রোজা ভেঙে যাবে। আল্লাহ দেখে, আল্লাহ দেখে, আল্লাহর ভয়ে পানি ধরে না, আল্লাহর ভয়ে সে পানি পান করে না, আল্লাহর ভয়ে খাবার খায় না, আল্লাহর ভয়ে যে সিগারেট ছাড়া এক মিনিটও চলতে পারে না, সে ইফতার পর্যন্ত সিগারেট না খেয়ে থাকে। আল্লাহ বলে, আমি তোমাদেরকে রমজান দিয়েছি শুধু একটা জিনিস শিখার জন্য এবং বোঝানোর জন্য। বান্দা, আমাকে যে ভয় করে আমি তাকে ভালোবাসি, আমার সন্তুষ্টির জন্য যে কাজ করে আমি তাকে ভালোবাসি, আমাকে খুশি করার জন্য যে নিজের মনের ইচ্ছাকে ছেড়ে দেয় আমি তাকে ভালোবাসি। 11টা মাস তুমি তোমার মতো চলো, সেজন্য তুমি আমাকে পাও না। রমজান তোমাকে দিলাম, এক মাস তুমি প্র্যাকটিস করো, এই তাকওয়া, এই আল্লাহর ভীরুতা, ভয়টা তুমি অর্জন করে রমজান থেকে 11 মাস চলতে থাকো। এখানে যারা সিগারেট খান ছাড়তে পারেন না, আমি আপনাদেরকে একটা কথা বলবো, মাথায় এটা বসান। আপনি রমজানে যদি 10টা 11টা 12টা 1টা 2টা সিগারেট না খেয়ে থাকতে পারেন, আপনি আগামী কালকেও চাইলে সকাল 10টা 11টা 12টায় সিগারেট না খেয়ে থাকতে পারবেন। না খাইলেও আল্লাহর লাভ কি, না খাইলেও আল্লাহর লস কি? আমাদেরকে দিয়ে আল্লাহ রোজা রাখাচ্ছেন কেন? আমরা ভাবি না। অনেকে আছে ভুল করে এক ঢুক দুই ঢুক তিন ঢুক খাবার পরে তো মুখে যা আছে সব বলেন না ভাইয়া, মুখে যা আসে মনে হওয়ার সাথে সাথে মুখে যা আছে হাতের বোতলটা রেখে দেয়, কেউ নাই, তারপরও আর খাই না। বরং যা খাইছে ভূমি খোলে যদি রোজা না ভাঙতো তাহলে বমিও করে ফেলতো। যাক, মন খারাপ করে বসে আছে। আসরের সময় হুজুরের কাছে গেছে, হুজুর লজ্জার কথা কি বলতাম, আমি তো ওই রোজা রেখে ভুল করে পানি খেয়ে ফেলতেছি, পানি খেয়ে ফেলছি, এখন আমার রোজাটা কি হবে? হুজুর আস্তে করে কানে কানে বলতেছে, বাবা টেনশন করিও না, তুমি খাও নাই, তোমার আল্লাহ তোমাকে খাওয়াইয়াছে। সুবহানাল্লাহ, তোমার রোজা ভাঙে নাই। পানি খাইলে রোজা ভাঙে, এটাই বাস্তব। কিন্তু আজকে তুমি পানি খেয়েছো, রোজা ভাঙে নাই, কারণ এই পানিটা তোমার রবেই তোমাকে দয়া করে পান করিয়েছেন। হুজুর আমার রোজা ভাঙে নাই? কয়, না না, কাউরে বলিস না, চুপ করে বসে থাক, তুই জানবি আর তোর রব জানবে, আর কাউরে জানার দরকার নেই। এটার নাম ইসলাম। আর একটু জোরে বলা যাবে? এই ইসলাম কখনো জঙ্গিবাদের ধর্ম হতে পারে না। এই ইসলাম কখনো কারো হত্যার কারণে ধর্ম হতে পারে না। এই পৃথিবী মায়া চিনে নাই, ভালোবাসা চিনে নাই, ইসলাম এসে জগৎকে মায়া কাকে বলে সেটাই দেখিয়ে দিয়েছে। এই ইসলামকে ভুলভাবে প্রেজেন্ট করা হয়েছে বিশ্বের সামনে। কষ্ট নিচ্ছে না তোমার কথায়? এবার সে বান্দা 2 দিন 3 দিন 4 দিন 5 দিন যাওয়ার পরে হঠাৎ দুপুরবেলা বুক ফাইটা যাচ্ছে তৃষ্ণায়। ছোটবেলায় আমাদেরকে আমাদের মা বাবারা কি করতো, আর বেশিক্ষণ নাই, 1 ঘন্টা আছে দে, তুই একখানা ঘুম যা। ওনারা ন হয় ফানলারিন তিল্লে করে চুপ করি থাকুন ওনারা, ওটা এই তো আর 1 ঘন্টা, হ্যাঁ তা বাজে তো মাত্র 2টা।
ওই নাইলে ওই না। তারপর ইফতার সামদি বইয়ের মুয়াজ্জিনুরা হত কিছু হন্ডে গিয়ে গো আল্লাহ রিবে সেহরিন হাইন্য ভারি বুড়ুর করে আজান কুদি ফেলায় মাতো না। ইফতারের সময় মুয়াজ্জিন বেরে তো আই আনা যায়। তো ফিসুতন আরেকজন হত হুজুরি বে হাইটাই দিব আল্লাহর হত আলোচনা আছে না নাই? আবার দ্বারা কেন জোর হনা আছে না নাই? এবার তার বুক ফেটে যাচ্ছে তৃষ্ণায়। রুমের মধ্যে বন্ধু আসছে, কিরে খুব টায়ার্ড লাগতেছে, একটা কাজ কর, তুই আর আমি ছাড়া তো কেউ নাই, তোর এক বোতল পানি তুই খাই এলা, কাউকে আমি বলবো না, খা। তখন সে বলে যে না, রোজা ভেঙে যাবে। তখন বন্ধু বলে যে না, কেউ দেখবে না তো। তখন সে রোজাদার বলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না সে, যে ভালো করে টুপি দেয় না সে বলতেছে, কই না রোজা ভেঙে যাবে কেন, আমার আল্লাহ তো দেখতেছে। একটু জোরে বলতে হবে। রমজান মাসে যে কেউ মানুষ এই চিন্তাটা মাথায় রাখে, আমার রব দেখতেছে, আমার রব দেখতেছে। বুক ফেটে যাচ্ছে তৃষ্ণায়, সামনে পানির বোতল আছে, তারপরও বান্দা পানির বোতলটা খাওয়া তো দূরের কথা, বোতল পর্যন্ত স্পর্শ করে না। কেন? রোজা ভেঙে যাবে। আল্লাহ দেখে, আল্লাহ দেখে, আল্লাহর ভয়ে পানি ধরে না, আল্লাহর ভয়ে সে পানি পান করে না, আল্লাহর ভয়ে খাবার খায় না, আল্লাহর ভয়ে যে সিগারেট ছাড়া এক মিনিটও চলতে পারে না, সেও ইফতার পর্যন্ত সিগারেট না খেয়ে থাকে। আপনাদের এলাকায় আছে তো? হদুন আছে চাইউন, ইফতারের আজান দিলেই হন্নাই শেষিয়া হন্য পারি। এখন রোহিঙ্গা চলিসিনি তো সিডিঙ্গা হতা নবুঝের গাড়ি হদুন আছে দে জোন আজান দিলে এনে হাজুর গো মুকুট দি দূর। ও দাদা হন্ডা তাহলে কোথা দিয়ে দিয়ে আই আইস। তারপর হনাম মিদ্দি যাই রে টানি রে তুই আই রে বালা করি তুই হাই। ইবে পর্যন্ত 3টা বাজে না হাদে না কেয়া রোজা ভাঙ্গি যাইব, আল্লাহ দেখে দেন না। আল্লাহ বলে আমি তোমাদেরকে রমজান দিয়েছি শুধু একটা জিনিস শিখার জন্য এবং বোঝানোর জন্য। বান্দা, আমি আমাকে যে ভয় করে আমি তাকে ভালোবাসি, আমার সন্তুষ্টির জন্য যে কাজ করে আমি তাকে ভালোবাসি, আমাকে খুশি করার জন্য যে নিজের মনের ইচ্ছাকে ছেড়ে দেয় আমি তাকে ভালোবাসি। 11টা মাস তুমি তোমার মতো চলো, সেজন্য তুমি আমাকে পাও না, রমজান তোমাকে দিলাম, এক মাস তুমি প্র্যাকটিস করো, এই তাকওয়া, এই আল্লাহর ভীরুতা, ভয়টা তুমি অর্জন করে রমজান থেকে 11 মাস চলতে থাকো। এখানে যারা সিগারেট খান ছাড়তে পারেন না, আমি আপনাদেরকে একটা কথা বলবো, মাথায় এটা বসান। আপনি রমজানে যদি 10টা 11টা 12টা 1টা 2টা সিগারেট না খেয়ে থাকতে পারেন, আপনি আগামী কালকেও চাইলে সকাল 10টা 11টা 12টায় সিগারেট না খেয়ে থাকতে পারবেন। জোরে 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 জোরে। কারণ আপনি যদি না পারার হতো রমজানও পারতেন না। আপনি যেহেতু রমজানে পেরে দেখিয়েছেন, একটু চেষ্টা করলে আপনি 11 মাসও পারবেন। এবার আসেন যাকাত থেকে দান বড় মন।
হজ থেকে ধৈর্য, সহ্য, ক্ষমা। কয়টা? রোজা থেকে আল্লাহর ভয়, মনের বিরুদ্ধে যাওয়া। কয়টা? এবার আপনারা বলেন, এই সাতটা জিনিস যদি কারো ভিতর চলে আসে, সে এলাকার জন্য গজব হবে না রহমত হবে? মন মত আমি সুবহানাল্লাহ পাই নাই। আমার মনে হয় আশেকদের আওয়াজটা আর একটু বড় হতে পারে, দেখি সুবহানাল্লাহ বলে। এবার মন বলে আমার সাথে একটু নাতে রসুল পড়েন, হ্যাঁ ইমানি আওয়াজে। জগ মে জব আয়ে মোহাম্মদ ইসলাম জিন্দা হো গয়ে, জগ মে জব।